Indian?
Yeah. Come from Saudi, no?
Yes yes. দুবাইতে আইসি, যদি পেট্রোলের দাম না জানাই আপনাদেরকে কত রিয়াল করে বেচতেছে, কত দেরাম করে বেচতেছে। দেরাম আমি কিছু নিয়ে আসছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমির বাইক সিক্সটি ফোরের পাশে থাকবেন। petrol পাম্প খুঁজতেছি আমি, সামনে মনে হয় petrol পাম্প আছে। যাই হোক, অবশেষে petrol পাম্প পাইলাম, কেননা petrol শেষ হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছেন আপনারা। petrol পাইলাম, আর এখন দেখি পেট্রোলের দাম কেমন দুবাইতে। আমি তো ডালি হলো নাইনটি ফাইভ, এখানে ninety five, and diesel ninety one, ninety eight seven seven. বুঝি নাই সিস্টেমটা, নিয়মটা বুঝতে পারি নাই। সালাম আলাইকুম। নাইনটি ফাইভ চাইয়া ফুল।
Full time?
হ্যাঁ, Indian? Indian?
Yeah.
O
You're from where?
Bangladesh.
Bangladesh.
Yes. Saudi.
Come from Saudi, no?
Yes yes, Saudi.
Rider, huh?
<laughs> Yes, right right.
Nice to meet you. What's your good name?
Thank you, thank you. Amir Hossain, and YouTube name Amir bike sixty four.
Amir five sixty-four.
Amir bike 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 sixty four.
Amir bhai? Bike, yeah.
Yes. <laughs> कितना साल हो गया इधर आप?
Two years.
Two years.
Yeah.
ओ कैसे है सब बढ़िया?
Good.
Good है, अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह।
Alhamdulillah.
नाइन्टी फाइव कितना पैसा का एक लीटर?
eight liter three point zero three. three dirham.
আচ্ছা, থ্রি পয়েন্ট यानी তিন টাকা তিরিশ হালালা। আচ্ছা, তিন টাকা তিরিশ হালালা পেট্রোলের দাম। So
ninety-eight and this is ninety-five.
S full no cash. So Dubai দেরাম আমি কিছু নিয়ে আসছিলাম। কাম twenty eight twenty nine twenty nine. Okay brother, thank you, welcome. So Indian ছিল, সেও অনেক ভালো ব্যবহার করছে। সো খুব ভালো লাগছে কথা বলে। সো এখানে তেল বললাম আমি হলো আঠাইশ টাকা একুশ হালালা, নয় লিটার একত্রিশ পয়েন্ট। সো দুবাই থেকে তেল তেলের দামটা হলো এরকম তিন তিন টাকা তিরিশ হালালা, নাইনটি ফাইভ নাইনটি ফাইভ যেটা আমাদের সৌদিতে বেচে, আর সৌদি আরবে হলো আপনার দুই টাকা তেত্রিশ হালালা। সো এখন ফির চলে যাব। আর এখানে মনে হয় সব ইন্ডিয়া, কেরালা এরকমই হবে। petrol পাম্পের পরিবেশগুলো অনেক সুন্দর। আচ্ছা, এখানে আরেকটা আছে petrol পাম্প, petrol পাম্পের অভাব নাই। সো আমি এখন বের হয়ে যাব। দুবাইতে আইছি, যদি পেট্রোলের দাম না জানাই আপনাদেরকে কত রিয়াল করে বেচতেছে, কত দাম করে বেচতেছে বা কেমন টাকা বেচতেছে, ঠিক আছে, সেটা যদি আপনাদের না না জানাই তাহলে আপনারা বুঝবেন কি করে। সো সেই কারণে এই তেলের এই ভিডিওটা বানানো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমির বাইক সিক্সটি ফোরের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।